যে এগুলো পচে না, গলে না, 6 বছর এমন রেখা দিলে এমন সোজা হয়ে যাবে। ভাই এক কাপ চা খাইতে এখন 15 টাকা লাগে, ভালো এক কাপ চা খাইতে। সেই জায়গায় এক জোড়া জুতার মূল্য মাত্র 22 টাকা, একদম ফ্রেশটা। তো 22 টাকা কিনে নিয়ে এক জোড়া জুতা চাইলে 50 টাকা বিক্রি করতে পারবেন, অথবা 3 জোড়া 100 টাকা অনায়াসে সেল করতে। দেখলেন কিছুক্ষণ আগে এমন ছোট ছোট দানাগুলো দিলাম, এই দানা থেকে আলাম সোলো রূপান্তরিত হয়ে গেছে। এগুলো তৈরি করি, এগুলো আমার সরাসরি আমার ফ্যাক্টরিতে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা,
এটা বিভিন্নটা বিভিন্ন প্রাইসের, এগুলো কিভাবে তৈরি করি চলুন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
জি আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ। এটা আপনি কি অফিস?
জি এটা হচ্ছে আমার কারখানার অফিস, জি ফ্যাক্টরির অফিস, যেখান থেকে আমি সরাসরি মাল উৎপাদন করে থাকি।
প্যাক ফ্যাক্টরি যেটা বলি, যেটা মেশিন চলতেছে। আচ্ছা, এখানে কি হচ্ছে একটু বলেন, হালকা করে, আমি যাবো, আমরা যাবো, দেখাবো।
হ্যাঁ আমরা অবশ্যই আপনাকে নিয়ে কারখানা ভিজিট করব। তার আগে আমি পরম করুণাময় মহান আল্লাহ পাকের নাম নিয়ে শুরু করিতেছি। আল্লাহ পাক, মহান আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। ব্যবসা ছোট হোক বড় হোক, ব্যবসা করে মানুষ উন্নতি লাভ করবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তো প্রাথমিক পর্যায়ে আমি টুকটাক চাকরি বাকরি করতাম। আজ থেকে 14 বছর আগে, 10 বছর আগে চাকরি করতাম, 3 থেকে 4 হাজার টাকা স্যালারি পাইতাম, এই পন্স ফিটিং করতাম। তো এখন ওইখান থেকে আল্লাহ তাআলা আমাকে ফ্যাক্টরির মালিক, শোরুমের মালিক হওয়ার তৌফিক দান করেছে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।
তো আমি Anybd-র মাধ্যমে, আমি আপনার মাধ্যমে আমি সারা দেশের বাংলাদেশ 64 ডিস্ট্রিক্টের যারা পন্স বার্মিসের পাইকার রয়েছে তাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই। তো বাংলাদেশে যেভাবে বেকারত্ব এবং যারা ব্যবসা অলরেডি করতেছে তাদের জন্য তো মেসেজ আছে, যারা ব্যবসা করতেছে না তাদের জন্য মেসেজ রয়েছে। যারা বেকার রয়েছে, বাংলাদেশ বর্তমানে বেকারের অনেক সংকটপূর্ণ বাংলাদেশ। ডক্টর ইউনূস সাহেব আমাদের বর্তমান সরকার প্রধান। ডক্টর ইউনূস সাহেব সর্বপ্রথম যে উদ্যোগটা নিয়েছে বেকার সমস্যা সমাধান করবে, এবং যারা ইসলামিক দলগুলো আছে তারাও বলছে যে আমরা বেকার সমস্যা সমাধান করব। এখন সরকারের পক্ষে একটা বেকার সমস্যা সমাধান করা সম্ভব নয়। আমরা যারা প্রতিষ্ঠান মালিক আছি, ফ্যাক্টরি মহাজন আছি, তাদেরও উদ্যোগ নিতে হবে বেকার সমস্যা সমাধানের জন্য। সে তারই ধারাবাহিকতায় আমি আপনার Anybd চ্যানেলের মাধ্যমে বাংলাদেশ বেকার সমস্যা দূরীকরণ করতে চাচ্ছি। তো সেই সূত্রে আমি বলবো, আমার ফ্যাক্টরিতে সরাসরি দানা থেকে উৎপাদিত পণ্য মাত্র 12 টাকা জোড়া, অনলি 12 টাকা জোড়া। যে জায়গায় এক কাপ চা খাইতে 8 টাকা লাগে।
ভাই আমরা তো এখানে কথা বলতেছি, কিন্তু একটু দেখান দরকার আসলে ফ্যাক্টরি কি দেখা যাবে? ফ্যাক্টরিটা দেখা যাবে?
জি অবশ্যই, এটা আমার শোরুম। চলেন সরাসরি কিভাবে দানা থেকে এই ধরনের মাল উৎপাদন হয়। আমি ইনশাল্লাহ চলেন ফ্যাক্টরি ঘুরে দেখাবো।
বা এই যে এখানে কিছু জুতো দেখতেছি।
যে এগুলো হচ্ছে আমার পিভিসি জুতা, এগুলো এখানে স্কিন মারার পরে এভাবে স্কিন করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রেডি, এটা রেডি।
হ্যাঁ, এটা তৈরি।
আচ্ছা, আর এই জুতো তৈরি হচ্ছে কিভাবে বলেন?
হ্যাঁ, এই জুতাগুলো তৈরি হচ্ছে কিভাবে, এটা এখন এই জুতাগুলো কিভাবে তৈরি করতেছে, এগুলো তৈরি করি, পাশাপাশি আপারটা তৈরি করি, বেগুনিটা বানান, এগুলোও তৈরি করি।
মানে এই জুতোগুলো আপনি কিভাবে তৈরি করতেছেন?
এগুলো আমার সরাসরি আমার ফ্যাক্টরিতে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা,
এটা বিভিন্নটা বিভিন্ন প্রাইসের। এগুলো কিভাবে তৈরি করি চলুন আপনাদের এখন দেখাবো।
হ্যাঁ চলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে কি কাজ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Let's go. এই যে এটা আমার হ্যাঁ এয়ারম্যাক্স মেশিন, এখানে তৈরি হচ্ছে।
ডাইস মেশিন এটা। হ্যাঁ
প্রথমে এখানে কেমিক্যাল দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা
কেমিক্যাল দেওয়ার পরে
দর্শক কই উঠতেছি দেখেন, কই উঠতেছি আল্লাহ।
দর্শক টুইন টাওয়ারে দাঁড়িয়ে কথা বলছি, ওইখানে কেমিক্যাল তৈরি হওয়ার পর এখানে দেই, এখানে দেওয়ার পরে তারপরে এই যে এখানে সোলগুলো তৈরি হয়ে থাকে।
হ্যাঁ আচ্ছা দিলেন। হ্যাঁ,
এটা মেশিন।
ওই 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 ছেলে তৈরি করতেছে ভাই না?
হ্যাঁ,
হ্যাঁ, ডাইসের মতো তৈরি করতেছে।
এগুলো ডাইসের মাধ্যমে তৈরি হয়ে থাকে। এটা পিভিসি মাল। তো ভাই আমি এনিবিডির মাধ্যমে দর্শকদের বোঝাতে চাই, এটা আমার সরাসরি নিজস্ব কারখানা। এখানে পঞ্চ থেকে শুরু করে দামি পিভিসি মাল পর্যন্ত হয়। কিভাবে কি তৈরি হয় ভিডিওর সাথে থাকেন, দেখতে পারবেন। তো দর্শক দেখেন এই ছোট ছোট দানাগুলো কিভাবে মেশিনে দেওয়া হচ্ছে। এটা মেশিনে দেওয়ার পরে এমন সোলে রূপান্তরিত হয়ে যাবে। দুই কালার দানা আমার দুই ওয়ার্কার এখানে খুব সূক্ষ্মভাবে দিচ্ছে। এবং হ্যাঁ, এই ছোট ছোট দানাগুলো দেওয়ার পরে এমন সোলে রূপান্তরিত হয়ে যাবে এবং এই সোলে রূপান্তরিত হয়ে এরকম তিনটা কালার হয়ে প্যাকেটজাত হবে।
ও দুজন দুই কালার দিচ্ছে না? হ্যাঁ, বাস হয়ে গেল না?
তো দর্শক আমার
রান না রান কালার দেওয়া হলো না, মানে গুটি দেওয়া হলো কালার করে বিনা মিক্স করে।
রাইট, হ্যাঁ, তো দর্শক ভিডিওর সাথে থাকবেন, দেখবেন কিভাবে দানা থেকে এমন সোলে রূপান্তরিত হয়ে যায়।
ছেলেগুলো এই সুইচ দিল, রান এই সুইচ দিয়ে উঠে গেল না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কতক্ষণ থাকবে ভাই?
এটা 5 মিনিট থাকবে।
5 মিনিট।
5 মিনিট, 5 মিনিট থাকার পরে এমন সোলে রূপান্তরিত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 5 মিনিট হোক, 5 মিনিট হয়ে যাক।
হ্যাঁ
হ্যাঁ, এইবার বলেন, 5 মিনিট হোক আমরা কথা বলি।
হ্যাঁ,
আচ্ছা, এখন এটা থেকে এই যে আপনি দিচ্ছেন এই মালগুলো কোথায় কোথায় যায় আপনার?
এই মালগুলো বাংলাদেশ 64 ডিস্ট্রিক্টের সব জায়গায় যায় ইনশাল্লাহ। যারা আমার থেকে আপনার কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে মাল নিতে চান তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে প্লেয়ারের মধ্যে হাতে হাতে মাল, পায়ে জুতা, কি ভাই বাবা একশো দাঁড়াতে দেন।
না, ইয়ারবাড, কানে ইয়ারবাড, আমার ওয়ার্কাররা সবাই মানে 100% হিরো।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে হিরো, আরে না, হ্যাঁ হ্যাঁ, কত এখানে দর্শকের পয়েন্ট উঠতেছে। আমার এখানে আসলে টাইম আছে 13,
তো দর্শক দেখলেন কিছুক্ষণ আগে এবং ছোট ছোট দানাগুলো দিলাম, এই দানা থেকে আলাম সোলো রূপান্তরিত হয়ে গেছে।
জুতা গেছে না?
দুই কালার দানা দিছি, দুই কালার দানা দেওয়ার পরে টিয়া কালার এবং অরেঞ্জ কালার দানা দেওয়ার পরে এমন সোলো রূপান্তরিত হয়ে গেছে। এবং এই সোলগুলো চিপ কাটিং করানোর পরে এগুলোকে আমরা স্ক্রিন করব।
আরে না, রোবট এই হলো বাঙালি। হ্যাঁ, চিন্তা করে না, হ্যাঁ,
তো দর্শক দেখেন, এগুলো হচ্ছে আমার লেডিস মাল, মাত্র 30 টাকা থেকে শুরু। এই ছোট ছোট দানা থেকে, এই যে ছোট ছোট দানা থেকে এই লেডিস মালগুলো তৈরি হবে। এখানে প্রথমে মেশিনে দেওয়া হচ্ছে, পরে এমন সোলে রূপান্তরিত হবে এবং সোলে রূপান্তরিত হওয়ার পরে স্কিন করবো, ফিতা লাগাবো, তারপরে বিক্রয় উপযুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ।
সুইচ দিয়ে দিল না ওস্তাদ?
হ্যাঁ,
কয় মিনিট থাকবে এটা?
5 মিনিট। তো দর্শক দেখলেন কিছুক্ষণ আগে এই ছোট ছোট দানাগুলো দিলাম, এই ছোট ছোট দানাগুলো দেওয়ার পরে সোলে রূপান্তরিত হয়ে গেছে।
অটো মেশিন না?
অটো মেশিন, হ্যাঁ এটা অটো মেশিন, রোবট মেশিন।
খালি দেওয়া, গুটি দেওয়া আর জুতা বানান। বাহ,
গুটি দেওয়ার 5 মিনিট পরে সোলে রূপান্তরিত হয়ে গেছে এবং এই সোলে রূপান্তরিত হওয়ার পরে আমি স্কিন করব, ফিতা ফিটিং করব। চলুন কিভাবে স্কিন ফিতা ফিটিং হয় দেখাবো।
চলেন আপনি চলে আসেন, চলে আসেন, আপনি চলে আসেন। হ্যাঁ, আপনি চলে আসেন, চলে যান। হ্যাঁ ওস্তাদ, এখানে কি হচ্ছে?
দর্শক দেখলেন কিছুক্ষণ, হ্যাঁ ওই পাশে সোলগুলো বের হয়েছে, সোলগুলো বের হয়েছে।
মানে ওই পাশে হলো, আমি বলি ওই পাশে মেশিন প্রিন্ট হলো, কি কয় বের হলো। আচ্ছা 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 আচ্ছা,
এখানে এই সোলগুলো স্কিন করা হচ্ছে। এই মালগুলো মাত্র 30 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশ 64 ডিস্ট্রিক্টে আমি কন্ডিশনের মাধ্যমে মাল প্রেরণ করে থাকি। ইমো হোয়াটসঅ্যাপে যারা আমাকে নক করবেন প্রত্যেকটা আইটেম দাম সহ ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এখানে কি হইতেছে? স্ক্রিন প্রিন্ট করতেছে।
এখানে স্কিন হচ্ছে এবং ফিতা ফিটিং হচ্ছে ওই পাশে।
আচ্ছা, এটা আপনি ওই পাশে যান, ওই পাশে যান। হ্যাঁ, এখানে হলো স্ক্রিন প্রিন্ট।
স্কিন হচ্ছে
ছেলেগুলো এক্সপার্ট রে ভাই, সেই এক্সপার্ট। হ্যাঁ,
এখানে, স্কিন পরার পরে ওই সাইডে ফিতা ফিটিং হবে। ওস্তাদ কোনো কিছুর জন্য আমার ইনশাল্লাহ বাইরে যেতে হয় না। দানা আমার, সোল আমার, স্কিন আমার, ফিতা আমার, ফিটিং আমার। সরাসরি যারা পাইকারি পণ্য নিয়ে কারখানা থেকে ব্যবসা করতে ইচ্ছুক তারা যোগাযোগ করুন।
মানে এখানে স্ক্রিন হচ্ছে, ওই স্ক্রিন করতেছে না।
দর্শক দেখলেন কিছুক্ষণ আগে এই টু পার্টের মালগুলো কিভাবে তৈরি হয়।
হ্যাঁ,
এখন তৈরি হওয়ার পরে এই স্কিনগুলো এখানে করা হবে।
আর ওখান থেকে ওই মহিলারা কাটিং করতেছে, আবার ওদিকে দেখতেছে যে প্যাকেটিং করতেছে।
হ্যাঁ, মহিলারা চিপ কাটিং করতেছে, এই যে এদিকে প্যাকেটিং হচ্ছে, জোড়া পলি হচ্ছে।
আপনাদের ফ্যাক্টরি দেখলাম, মার্শাল্লাহ ফ্যাক্টরি।
জি ভাই,
তো এই যে আপনারা ফ্যাক্টরি করছেন, এই যে আপনার শোরুম, মার্শাল্লাহ শোরুম, তো এগুলো এখান থেকে আপনারা কী কী সার্ভিস দেন?
জি এখান থেকে আমরা আপনার আল্লাহর রহমতে আপনাদের মাধ্যমে আমি আমার যারা 64 ডিস্ট্রিক্টের ব্যবসায়ী আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমার ফ্যাক্টরি তো আপনি ইতিমধ্যে দেখলেন, ফ্যাক্টরির পাশাপাশি আমার ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ির পরে আমার জুরাইন আলম মার্কেটে আমার শোরুম। এই শোরুম থেকে আমি মালগুলো ডেলিভারি দেই, আবার কারখানা থেকেও মাল ডেলিভারি দেই। প্রতিষ্ঠানে বা আমার কারখানা মাত্র 12 টাকা জোড়া জুতা শুরু, এগুলো বাচ্চা পঞ্চ মাল মাত্র 12 টাকা জোড়া। এইভাবে 12, 20, 25, 30 করে করে প্রায় 500 থেকে 700 আইটেম আমার কাছে রয়েছে ইনশাল্লাহ।
এই যে আপনার কাছে 12 টাকা থেকে শুরু করে বিভিন্ন আইটেমের দোকান আছে, প্রতিষ্ঠান আছে, আসলে কত টাকা পুঁজি নিয়ে এই ব্যবসাটা শুরু করতে পারে?
জি জি জি। এই ব্যবসাটা সুন্দর হয়, 10,000 টাকা পুঁজি নিয়ে শুরু করতে পারবে, কিন্তু একটা সৌন্দর্য আছে সব কিছুর। সেক্ষেত্রে 15,000 টাকা হলে ভালো হয়। 15 থেকে 20,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসাটা করলে মাসে 10 থেকে 12,000 টাকা ইনকাম করে ইনশাল্লাহ কোনো ব্যাপারই না।
আর যদি আমি বেশি করে ইনভেস্ট করি,
বেশি করে ইনভেস্ট করলে তখন পাইকারি ব্যস্ত হবে, 2-4টা ভ্যান গাড়িতে সেল করাতে হবে। যদি 1 লাখ টাকা ইনভেস্ট করেন তাহলে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করা খুব সহজ ব্যাপার।
এই যে আপনারা কথা বলে কিন্তু ভ্যান গাড়ি, বাস্তব কথা বলছে দর্শক, আমি কিন্তু এর আগে দেখছি যে আমার ওইখানেই এক ভদ্রলোক তার প্রায় না হলেও লাখ দশেক টাকা ইনভেস্ট করছে।
জি হুম জি
সে 5টা ভ্যান করছে, সে 5টা ভ্যানওয়ালাকে সে ওই মাইক দিয়ে ছেড়ে দিছে গ্রামে, বুঝছেন?
হ্যাঁ, মাইক দিয়ে, রাইট, হ্যাঁ গ্রামে, হ্যাঁ
দেখা গেছে আমি ওনাকে জিজ্ঞেসছিলাম যে ভাই আপনি তো টাকা আছে, কিন্তু উনি খালি কাজ হলো সন্ধ্যের সময় হিসাব নেয়, কাক কয় জোড়া দিয়ে দিছে আর কাক আসতে কয় জোড়া দিছে।
সন্ধ্যার সময় হিসাব না, হ্যাঁ হুম।
এটা এই সম্বন্ধে আপনি কি অভিমত বলেন দেখি?
এই সম্পর্কে আমি বলতে চাইবো, যেমন আমি আপনাকে একটা আইটেম দেখাই, হ্যাঁ এই যে এগুলো হচ্ছে গা একটা আইটেম দেখাই আমি, তা না হলে বুঝবো না।
হ্যাঁ
এই যে এগুলো, এই আইটেমগুলো এক বান্ডিলে 12 জোড়া থাকে, এক বান্ডিলে 12 জোড়া, এক ডজন, 3টা কালার থাকে।
বসেন, হ্যাঁ বসেন, হ্যাঁ আচ্ছা,
তো এই মালগুলো যারা আমার তো পাইকারি নেবেন তারা অনলি 22 টাকা জোড়ায়, একদম সম্পূর্ণ এ মাল, বি মাল হলে আর একটু কম দাম, সম্পূর্ণ এ মাল এবং খুব টেকসই মাল, এগুলো অনলি 22 টাকা জোড়া আমার তো কিনে নিবে, 3 জোড়া কিনে নিবে 22 টাকা জোড়া, 22 গুণ 3 66 টাকা কিনা পড়বে, 3 জোড়ায় 3 টাকা গাড়ি ভাড়া পড়বে। বাংলাদেশ 64 ডিস্ট্রিক্ট যেখানে নেক 69 টাকা পড়বে।
মানে 70 টাকা।
উনি 3 জোড়া 100 টাকা বেচতে পারবে অনায়াসে, ভ্যানে করে বা দোকানে হোক, ফুটপাতে হোক, যে কোনোভাবে হোক, যারা নিম্নবিত্ত হকার আছে তারা 3 জোড়া 100 টাকা সেল করতে পারবে, মাইনাস 100, 3 জোড়া মানে 30 টাকা লাভ হবে।
হ্যাঁ আমি দেখছি দেখছি বেচে কিন্তু, হ্যাঁ হ্যাঁ
তার মানে 3 জোড়ার 1 জোড়া ধরতে হবে। তো 30 টাকা ব্যবসা হলে সারাদিন যদি 50 জোড়া সেল করতে পারে গুণ 30, এই 1500 টাকা অনায়াসে তার সারাদিনে মাত্র একটা আইটেমের থন ইনকাম হবে। এছাড়া বাদবাকি অনেক আইটেম তো আমার রয়েছে। এই জুরাইন আলম মার্কেটে আমার 6টা শোরুম, প্রত্যেকটা শোরুমে আমি আপনার মাধ্যমে দর্শককে দেখাবো। চলেন, জি জি চলেন।
না প্রত্যেক দেখা যাবে না, কিছু কিছু দেখাই, সব পারবো না।
দর্শক, কম দামি পঞ্চের পাশাপাশি এগুলো 22 টাকা জোড়া, বিমাল নিলে 20 টাকা, ভালোটা নিলে 22 টাকা জোড়া। তো কম দামের পাশাপাশি দামি মালও রয়েছে 50, 52, 55, 40, 52, 52, 32, 30, 28, 25, 24, বিভিন্নটা বিভিন্ন রেট রয়েছে। আমি যেহেতু সরাসরি উৎপাদনকারক তাই সব কিছুর দাম ফ্লাশ করবো না। আপনারা যারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন তাদেরকে প্রত্যেকটা আইটেমের ছবি দাম সহ দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো আমি কন্ডিশনও মাল প্রেরণ করে থাকি, এগুলো হচ্ছে আমার কন্ডিশন স্লিপ। বাংলাদেশ 64 ডিস্ট্রিক্টে আমি কন্ডিশনে মাল দিয়ে থাকি। তো ওইগুলোর পাশাপাশি আমার কাছে দামি মালের আয়োজন রয়েছে 90, 80, 70, 60, বিভিন্নটা বিভিন্ন রেট। এগুলো আছে 40, 30 টাকা থেকে শুরু বাচ্চা মাল, বিভিন্নটা বিভিন্ন রেটে রয়েছে। মহিলা শু রয়েছে এবং জেন্ট শু, মহিলা শুর পাশাপাশি জেন্ট শু রয়েছে। এবং বর্তমানে সবচেয়ে হিট মাল এই যে এগুলো, এগুলো মাত্র 35 টাকা থেকে শুরু, অনলি 35 টাকা থেকে শুরু।
তো বাচ্চা মাল 35 টাকা, বড়গুলা 40, 50, 60, 70, 55, 65, বিভিন্নটা বিভিন্ন দামের। হ্যাঁ, এগুলা একদম হাইস্ট মাল 200 টাকা জোড়ো রয়েছে। এগুলো আছে 55, 60, 70, 80, বিভিন্নটা বিভিন্ন রেটের রয়েছে। তো আমি নিজস্ব দুইটা কারখানার পাশাপাশি সালিমার কোম্পানির ডিলারশিপ হয়ে কাজ করি। সালিমার কোম্পানির অনেক মাল রয়েছে, খান কোম্পানির মাল রয়েছে। তো আপনাদের পর্যায়ক্রমে আমি ক্যাঙ্গারু মালের আমার আলাদা শোরুম রয়েছে, ওখানে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো দামি মালের পাশাপাশি কম দামি এই যে গরিবের চামড়া মাল রয়েছে, এগুলো হচ্ছে গরিবের চামড়া চটি মাল, মাত্র 30 টাকা জোড়া। হ্যাঁ, দেখছেন পাঞ্জাবির সাথে কত সুন্দর ফুটছে, মাত্র 30 টাকা জোড়া। পুরুষ মালের পাশাপাশি লেডিস মালও রয়েছে, এগুলো মাত্র 30 টাকা জোড়া। যারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন তাদেরকে প্রত্যেকটা আইটেম দাম সহ ছবি দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো দর্শক, এখানে হিউজ পরিমাণ আমার কারখানায় মাল গুদামজাতের পাশাপাশি এখানে হিউজ পরিমাণ মাল রয়েছে। তো আপনারা দেখবেন এগুলো মাত্র 40 টাকার থেকে শুরু, এই যে এগুলা মাত্র 35 টাকার থেকে শুরু। সামনে শীতের সিজন আসতেছে, এগুলা মাত্র 350 টাকা থেকে শুরু, 350, 370, 80, 90। আর জেন্টস মাল মাত্র 550 টাকার থেকে শুরু। এগুলো আমার ইনটেক বক্স আছে, হ্যাঁ, এগুলো ইনটেক মাল, কোনো লট মাল না, বক্স আছে। আপনারা চাইলে 6 জোড়া করেও নিতে পারবেন। এগুলা মাত্র 550 টাকার থেকে শুরু, বিভিন্ন মডেল রয়েছে, বিভিন্ন মডেলের বিভিন্ন দাম রয়েছে। তো আমার বার্মিসের পাশাপাশি আমি ইন্ডিয়ান পিও মালের ডিলারশিপ নিয়ে কাজ করি। এখানে প্রচুর পরিমাণ জেন্টসের মাল রয়েছে এবং সুন্দর সুন্দর লেডিস মালের কালেকশন রয়েছে। দেখেন এগুলা 280, 70, 60, বিভিন্নটা বিভিন্ন প্রাইসের। যারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন তাদেরকে প্রত্যেকটা আইটেমের ছবি দাম সহ দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো এখানে আমি দেখাতে চাচ্ছি একটু, এখানে প্রচুর পরিমাণে লেসের মাল রয়েছে এবং জেন্টসের মাল রয়েছে। তো দর্শক, ইতিমধ্যে আমার দুইটা শোরুম দেখেছেন অলরেডি, আমার কারখানা তো দেখছেন, এটা আমার চতুর্থ নাম্বার শোরুম, হ্যাঁ তৃতীয় নাম্বার শোরুম, চতুর্থ গোডাউন রয়েছে। এগুলো ক্যাঙ্গারু মালের আয়োজন। হ্যাঁ, এগুলো ক্যাঙ্গারু মাল মাত্র 65 টাকা থেকে শুরু। 65 টাকা ওগুলো কোনো গ্যারান্টি নাই, 80 টাকার উপরে নেবেন যেগুলো, ওগুলোর গ্যারান্টি আছে। এখানে প্রায় 300 আইটেমের আয়োজন রয়েছে। আপনারা যার যেটা পছন্দ হয় পাইকারি নিয়ে পাইকারি খুচরা ভ্যানে করে সেল করতে পারবেন। আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি দাম সহ ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ। এগুলো মাত্র 65 টাকা থেকে শুরু, 65, 70, 80, 85, 90।
এগুলো কি? এগুলো কি?
এবং এগুলো হচ্ছে গা গরিবের চামড়া মাল। এই যে গরিবের চামড়া মাল যেটাকে আমরা বলি, এগুলো মাত্র 66 টাকা জোড়া।
এগুলো পাঞ্জাবির সাথে খুব মানানসই এবং টেকসই মাল, মাত্র 66 টাকা জোড়া। এগুলো আছে 65, 80, 90, 95। এগুলো ক্যাঙ্গারু মাল, সম্পূর্ণ 3 মাসের গ্যারান্টি যুক্ত। এই যে 3 মাসের গ্যারান্টি যুক্ত। দর্শক, আমার পন্স বার্মিস ইন্ডিয়ান পিও ক্যাঙ্গারুর পাশাপাশি এটা আমার পন্স মালের গোডাউন, ঠিক আছে। পন্স মাল কারখানার তৈরি করে আইনে এখানে আমি মজুত করি। চলুন দেখাই পন্স মাল। যে পন্সগুলো মাত্র 12 টাকার থেকে শুরু, হ্যাঁ, বাচ্চাগুলো 12 টাকা, বড়গুলো 22 টাকা, 24 টাকা। এই যে হিউজ পরিমাণ পন্স মালের কালেকশন রয়েছে। এখানে আমার ওয়ার্কাররা খুব যত্নের সহিত কালেকশন করছে। বাংলাদেশে যে হারে বেকারের সংখ্যা বাড়ছে দিন দিন, ডাক্তার ইউনূস সাহেব বেকারত্ব নিয়ে কাজ করে যাবে, আমরাও আমাদের দায়িত্ব থেকে বেকারত্ব নিয়ে কাজ করে যাচ্ছি। এগুলো হচ্ছে মাত্র 22 টাকা জোড়া ফ্রেশ মাল, আর বিমাল নিলে 20 টাকা, ফ্রেশটা মাত্র 22 টাকা জোড়া। এগুলো এখানে স্ক্রিন করা হচ্ছে। আপনারা যারা বড় পাইকার রয়েছেন তারা চাইলে নিজের নামে স্ক্রিন করে নিতে পারবেন। দেখি এই ওখানে ফিতা ফিটিং করা হচ্ছে, স্ক্রিনের পরে ফিতা ফিটিং হচ্ছে। এগুলো লেডিস মাল, এক বান্ডিলে 3 কালার থাকবে। আর এগুলো হচ্ছে, এই যেগুলো হচ্ছে জেন্টস মাল, এগুলো মাত্র 24 টাকা জোড়া। আপনারা 24 টাকা জোড়া কিনে 50 টাকা অনায়াসে সেল করতে পারবেন। তো জেন্টস লেডিস মালের পাশাপাশি বাচ্চা মালের কালেকশন রয়েছে, এখানে হিউজ পরিমাণ মালের কালেকশন রয়েছে, আপনারা দেখতে পারবেন বিভিন্ন ফিতা বিভিন্ন মাল রয়েছে। তো দর্শক, কম দামির মালের পাশাপাশি এখানে দামি মালের সোলো রয়েছে, এগুলো 45 টাকা থেকে শুরু। হ্যাঁ, দামি কম দামি সব মালের আয়োজন রয়েছে।
হ্যাঁ, মাল আর মাল। হ্যাঁ, এটা কি ওস্তাদ?
সমুদ্র, সমুদ্র, এটা পাইকারি ব্যবসার সমুদ্র।
হ্যাঁ,
সামনে সিজন আসতেছে, 22 টাকা জোড়া জুতা নিব, 3 জোড়া 100 টাকা বেচবো ইনশাল্লাহ। এগুলো মালের সমুদ্র। এটা হচ্ছে জুরাইন আলম মার্কেট।
উদ্যোক্তাকে আপনি কি পরামর্শ থাকবে আপনার ব্যাপারে?
পরিশেষে এটুকুই বলতে চাই, যারা পন্স বার্মিসের ব্যবসা পাইকারি অথবা খুচরা নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই সরাসরি আমার ফ্যাক্টরির নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি প্রত্যেককে ইমো হোয়াটসঅ্যাপে দাম সহ ছবি দিয়ে থাকবো। ছোট বড় এই রানিংয়ে আপার মাল, বাচ্চাদের শু মাল এবং রয়েছে বড়দের শু মাল, প্রত্যেকটা আইটেমের ছবি আমি দাম সহ দিয়ে থাকবো ইনশাল্লাহ। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।